সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন অবশ্যই এই ক্লাসগুলি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। দর্শক, অনেকে এমন রয়েছে যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে কিন্তু সহিহ শুদ্ধ হয় না। আবার অনেকে এমন রয়েছে যারা তেলাওয়াত করতেই পারে না। যারা মূলত এরকম নতুন রয়েছে, তেলাওয়াত করতে পারে না বা সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্যই আমাদের এই ক্লাসগুলি। যদি আপনারা নিয়মিত এই ক্লাসগুলি করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তো দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাসে চলে যাই। তো প্রথমে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দর্শক, যাদের মেধা দুর্বল, স্মৃতিশক্তি খুবই দুর্বল, আপনারা এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের স্মৃতিশক্তি বাড়িয়ে দিবেন। তো দর্শক, আমরা গত ক্লাসে এই খারা জবর, খারাজের উল্টা পেশ এগুলো নিয়ে আলোচনা করেছি। আমরা জেনেছি যে খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়িতে হয়। আজকে আমাদের ক্লাস হচ্ছে বানান করে প্র্যাকটিস করুন। সুপ্রিয় দর্শক, আমরা এই শব্দগুলি বানান করে পড়ব। পিছনে যেহেতু আমাদের এই পড়াগুলো গিয়েছে, এখন হচ্ছে একটা পরীক্ষার মতো। এখানে বাংলা উচ্চারণ দেওয়া নেই, আমরা শুধু আরবিটা দেখে দেখে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, আপনারা মনোযোগ সহকারে ধরবেন, আমি পড়তেছি। মিম আলিফ জবর মা। দর্শক, একটা কথা বলে রাখি, আমি পিছনে এই কথাটি বলেছি, আমাদের একটা কায়দা গিয়েছে, জবরের বাম পাশে যদি আলিফ থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে যেহেতু জবরের পরে আলিফ এসেছে এজন্য টেনে পড়তে হবে। মিম আলিফ জবর মা, বা আলিফ জবর বা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, ঝা আলিফ জবর ঝা, দাল জবর দা, ঝা দা, তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা।
মিম আলিফ জবর মা, লাম জবর লা, মা লা, বা আলিফ জবর বা, আইন জবর আ, বা আ, কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন, সদ আলিফ জবর স, মিম জবর মা, স মা, মিম আলিফ জবর মা, তা জবর তা, মা তা, কফ আলিফ জবর ক, তা জবর তা, ক তা, লাম জবর লা, ক তালা, জিম আলিফ জবর জা, হা জবর হা, র জবর র, জা হা র, হা আলিফ জবর হা, সিন জবর সা, বা জবর বা, হা সাবা, জিম পেশ জু, নুন আলিফ জবর না, জুনা, হা জবর হা, জুনা হা, মিম আলিফ জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, মিম ওয়াও পেশ মু। দর্শক, আরেকটি কায়দা বলে রাখি, আপনারা এই কায়দাগুলি নোট করে রাখবেন। পেশের বাম পাশে যখন জজমওয়ালা ওয়াও আসবে তখন সেখানেও একালিফ টেনে পড়তে হবে। এই যে এখানে মিমের উপরে পেশ এবং তার বাম পাশে ওয়াও আসছে এবং ওই ওয়াওয়ের উপরে জজম আছে, তাহলে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকলে একালিফ টেনে পড়তে হবে। মিম ওয়াও পেশ মু, ত ওয়াও পেশ তু, শিন ওয়াও পেশ শু, খ ওয়াও পেশ খু, সা ওয়াও পেশ সু, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন, শিন জবর শা, কাফ ওয়াও পেশ কু, শাকু, র দুই পেশ রুন, শাকুরুন, নুন ওয়াও পেশ নু, হা পেশ হু, নুহু, ত ওয়াও পেশ তু, র পেশ রু, তুরু, নুন ওয়াও পেশ নু, র পেশ রু, নুরু, মিম কফ জবর মাক, বা ওয়াও পেশ বু, মাকবু, লাম দুই পেশ লুন, মাকবুলুন, শিন পেশ শু, হা ওয়াও পেশ হু, শুহু, দাল দুই পেশ দুন, শুহুদুন, বা পেশ বু, র ওয়াও পেশ রু, বুরু, জিম দুই পেশ জুন, বুরুজুন, গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র দুই পেশ রুন, গফুরুন, সিন জবর সা, হা ওয়াও পেশ হু, সাহু, র দুই পেশ রুন, সাহুরুন। জিম ইয়া জের জি। এখানে আরো একটি কায়দা আছে, এটাও আমরা নোট করে রাখবো। যখনই আমরা জেরের পরে জজমলা ইয়া দেখতে পাবো সেখানেও একালিফ টানতে হবে। যত জায়গায় জেরের পরে জজমওয়ালা ইয়া আসবে সেখানেই টান হবে, এক আলিফ টান। জিম ইয়া জের জি, কফ ইয়া জের কি, য ইয়া জের জি, দাল ইয়া জের দি, صاد ইয়া জের সি, ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়া জের হি, ইউ হি, আইন জবর আ, দাল আলিফ জবর যা, আযা, বা ইয়া জের বি, আযাবি, হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি, হা জের হি, আবিহি, হামজা জবর আ, খ ইয়া জের খি, আখি, হা জের হি, আখিহি, বা জবর বা, নুন ইয়া জের নি, বানি, হা জের হি, বানিহি, ইয়া জবর ইয়া, বা ইয়া জের বি, ইয়াবি, আইন পেশ হু, ইয়াবিউ, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দিনি, হামজা জবর আ, র জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি, কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি, হামজা পেশ উ, জিম ইয়া জের জি, উজি, বা পেশ বু, উজিবু, আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, মিম দুই পেশ মুন, আজিমুন, সিন জবর সা, বা জবর বা, সাবা, কফ ওয়াও পেশ কু, সাবাকু, নুন জবর না, সাবাকুনা, বা আলিফ জবর বা, সিন জের সি, ত ওয়াও পেশ তু, বা সি তু, নুন জবর না, বা সি তুনা, র আলিফ জবর র, জিম জের জি, র জি, আইন ওয়াও পেশ উ, রাজিউ, নুন জবর না, রাজিউনা, তা জবর তা, কফ ওয়াও পেশ কু, তাকু, মিম পেশ মু, তাকুমু, লাম জবর লা, ত ইয়া জের তি, লাতি, ফা দুই পেশ ফুন, লাতীফুন, খ জবর খ, ত ইয়া জের তি, খতি, ফা দুই পেশ ফুন, খতীফুন, মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়া জের তি, মাফাতি, হা পেশ হু, মাফাতিহু, র আলিফ জবর র, জ জের জি, রাজি, কফ ইয়া জের কি, নুন জবর না, রাজিকিনা, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি। দর্শক, আপনাদের যখন এটা বানান করে হয়ে যাবে তখন আপনারা একটু রিডিং পড়ার চেষ্টা করবেন। মা, বা, ক্বালা, জাদা, তাবা, মালা, বাআ, কিতাবুন, সামা, মাতা, কাতালা, জাহারা, হাসাবা, জুনাহা, মালিকি, মু, তু, শু, খু, সু।
রসুলুন, শাকুরুন, নূহু, তুরু, নূরু, মাকবুলুন, শুহুদুন, বুরুজুন, গফুরুন, সাহুরুন, জি, কি, জি, দি, সি, ইউহি, আযাবি, আবিহি, আখিহি, বানিহি, ইয়াবিউ, দীনি, আরিনি, কিতাবি, উজিবু, আযীমুন, সাবাকুনা, বাসিতুনা, রাজিউনা, তাকুমু, লতীফুন, খতীফুন, মাফাতিহু, রাজিকিনা, ইবাদি। তো দর্শক, আপনারা এইভাবে বাসায় চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারাও অতি দ্রুত কোরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। আর দর্শক, যারা আমাদের সবক কোর্সে ভর্তি হতে চান বা এই বইটি সংগ্রহ করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।